ফাংশনের দ্বিতীয় ভিডিওতে দেখব ফাংশন সেট আর ফাংশনের মধ্যে কীভাবে রিলেশন হয়। যেমন আমরা একটা বাস্তব সংখ্যার সেট নিলাম, সেখানে লেখা আছে এ বি সি ডি, এটা একটা সেট হলো। আর এখানে আরেকটা সেট নিলাম, সেখানে আছে ই এফ জি এইচ। তো আমাদের এ যদি ইনপুট করি তাহলে আমাদের পাচ্ছি আমরা এইচ, বি যদি ইনপুট করি আমরা পাচ্ছি ই, সি যদি ইনপুট করি আমরা পাচ্ছি জি, সি যদি ইনপুট করি আমরা পাচ্ছি জি, ডি যদি ইনপুট করি আমরা পাচ্ছি এফ। তো এটা একটা ফাংশন, কারণ এ প্রত্যেকটা আইটেমের জন্য সে শুধু একটার সাথেই জড়িত আছে, এইচ আছে, তার মানে এর জন্য এইচ, বির জন্য ই, সির জন্য এফ, ডির জন্য জি, তার মানে একটা ইনপুট দিলে তার একটা আউটপুটই আসে। তো এটা হচ্ছে আমাদের ফাংশন, কমপ্লিটলি ফাংশন। ফাংশন জানি কি আমাদের যাই ইনপুট দেই না কেন এক বা একাধিক ইনপুট দিতে পারি, কিন্তু আউটপুট সবসময় একটাই থাকবে। এটা যদি ইনপুট ডোমেইন ইনপুট বলি, আর এটা যদি আউটপুট আউটপুট সেট বলি, তাহলে একটা ইনপুটের যে আইটেমগুলো আছে এগুলো সবসময় একটা আউটপুটের সাথেই সংযুক্ত থাকবে। তো এটা হচ্ছে ফাংশন। যদি এরকম হতো যে আমাদের এ বি সি ডি আছে, এখানে দেখতেছি ই এফ জি এইচ আছে, তো এ এটার সাথে জড়িত, বিও এটার সাথে জড়িত, বি ইনপুট করলে আমি ই পাচ্ছি, সি ইনপুট করলে আমরা জি পাচ্ছি, জি পাচ্ছি, ডি ইনপুট করলে আমরা এফ পাচ্ছি। তাহলে এটাও একটা ফাংশন, যদিও এ এবং বি একই আউটপুট দিচ্ছে, কিন্তু এ ও এ একটা আউটপুট দিচ্ছে, বিও একটা আউটপুট দিচ্ছে, তারপরেও এটা ফাংশন। আমাদের দুইটা ইনপুট মিলে একটা আউটপুট একই আউটপুট হতে পারে, দুইটা ইনপুট ইন্ডিভিজুয়ালি দিলে আমাদের একটা আউটপুট হতে পারে, এটা ফাংশন। কারণ এখানে একটা একটা আইটেম অ্যাসোসিয়েট আছে একটার সাথেই, দুইটা আইটেম একটার সাথেই আছে সেটা কোনো সমস্যা না, কিন্তু একটা আইটেম একটার সাথেই আছে। যদি এটা যদি আবার এরকম বলি, যেমন বলতেছি এ বি সি ডি, আর এখানে আমাদের ইনপুট হচ্ছে A B C D, R E F G H হচ্ছে আমাদের আউটপুট। এ দিলে আমাদের ই আসে, এ দিলে আমাদের এইচও আসে, বি দিলে এফ আসে, সি দিলে জি আসে, আর ডি দিলেও জি আসে। এটা আমাদের ফাংশন না, এটা আমাদের ফাংশন না, কারণ হচ্ছে এ ইনপুট দিলে ইও পাচ্ছি আবার এইচও পাচ্ছি, তার মানে দুইটার সাথে সে জড়িত, এর জন্য এটা আমাদেরকে ফাংশন বলতে পারবো না। কিন্তু যদিও আমাদের সি এবং ডি এখানে আছে, তো এটাকে আমরা ফাংশন হিসেবে দেখি, কিন্তু এই যে আমাদের সেটের যেটা আছে সেটের মধ্যে থেকে একটা আইটেম আছে যে আইটেমটা দুইটা আউটপুট দেয়, একই ইনপুটের জন্য দুইটা আউটপুট আসে, সেটা ফাংশন হিসেবে ধরা যায় না। তো এখন আমাদের আছে আবার দেখি এ বি সি ডি, তারপরে হচ্ছে ই এফ জি এইচ। এর মধ্যে থেকে ই এটার সাথে জড়িত, বি এফ এর সাথে জড়িত, সিও এফ এর সাথে জড়িত, ডিও জি এর সাথে জড়িত। এখানে আমরা আরেকটা দেখলাম এক্স, এক্স এর সাথে কোনো জড়িত না, এক্স এর সাথে কোনো আউটপুট এখানে আমাদের আসতেছে না, আমরা ধরে রেখেছি। তো এইখানে যেসব ইনপুটগুলো দিয়ে আমাদের আউটপুট পেলাম সেই ইনপুটটাকে, সেই ইনপুট রেঞ্জটা, যেখানে এখান থেকে পাঁচটা আছে তার মধ্যে চারটা ইনপুট দিয়েছি, এই চারটা ইনপুটকে আমরা বলি ডোমেইন। ডোমেইন মানে হচ্ছে যে আমাদের ইনপুট লিস্ট, ইনপুট লিস্টটাকে আমরা ডোমেইন বলি সেটে। তো এটা হচ্ছে ডোমেইন, যেগুলো ইনপুট দেওয়া হয়েছে, যেগুলো ইনপুট দেওয়া হয় না সেটা ডোমেইনের মধ্যে পড়বে না, যদিও একই সেটের মধ্যে আছে, সেটা হচ্ছে ডোমেইন। আর রেঞ্জ হবে কোনগুলো, যেগুলো আউটপুট হিসেবে পাওয়া গেছে, তার মানে অ্যাকচুয়াল আউটপুট হিসেবে আছে E F G, E F G, এটাকে বলা হচ্ছে রেঞ্জ, এটাকে বলে রেঞ্জ। এখানে এইচ রেঞ্জের মধ্যে পড়বে না। তো রেঞ্জ সব সময় ডোমেইনের সমান বা ছোট হবে, ডোমেইন রেঞ্জ সবসময় ডোমেইনের সমান বা ছোট হবে। কারণ কি, এখানে আমাদের ডোমেইনে আছে চারটা আইটেম, এখানে রেঞ্জে আছে আমার তিনটা আইটেম। তো আমাদের একই ইনপুটের জন্য মানে দুইটা ইনপুটেও একই আউটপুটের সাথে জড়িত থাকতে পারে, এই জন্য রেঞ্জটা সবসময় ডোমেইনের চেয়ে সমান বা ছোট হবে, এটা কখনো ডোমেইনের চেয়ে বড় হবে না। তো এটা হচ্ছে ডোমেইন আর এটা হচ্ছে রেঞ্জ। তো আমরা ফাংশনের ডোমেইন রেঞ্জ বুঝে গেলাম। ফাংশনের এর আগের ভিডিওতে শিখেছি ফাংশন কি এবং চলক কি, এবং ফাংশন হচ্ছে কি একটা equation y equals to x square. এইখানে ওয়াইকে, ওয়াই এর ভ্যালু হচ্ছে এক্স এর উপরে নির্ভরশীল, এবং ওয়াইকে আমরা ফাংশন হিসেবে বলি, ওয়াই এর পরিবর্তে আমরা এফ অফ এক্স লিখতে পারি, f of x, y equals to f of x equals to x square এভাবে লিখতে পারি, বা জি অফ এক্স যে কোনোটাই দিতে হবে, ফাই অফ এক্স, শুধু এই ফার্স্ট ব্র্যাকেট তার মধ্যে একটা ভেরিয়েবলটা থাকতে হবে, তার আগে যে কোনো একটা সংখ্যা লেটার থাকতে পারে। তো আমরা ডোমেইন বুঝলাম, রেঞ্জ বুঝলাম। এখন আমরা দেখি যদি আমাদের গ্রাফিক্যালি দেওয়া থাকে তাহলে আমরা বুঝবো কেমন যে এটা ফাংশন কি ফাংশন না। এখানে আমাদের চারটা চিত্র দেখতে পাচ্ছি, যেগুলো আমরা যারা জ্যামিতি যারা করেছি তারা জানি যে ইকুয়েশনের উপর নির্ভর করে আমরা লেখচিত্র অঙ্কন করলে বিভিন্ন ইকুয়েশনের জন্য আমরা বিভিন্ন ধরনের গ্রাফ পাই। তো এরকম গ্রাফ যদি দেওয়া থাকে আমরা কিভাবে বুঝবো যে কোনটা ফাংশন কোনটা ফাংশন না। এখন এটা বোঝার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের একটা সোজাসুজি দাগ টানতে হবে, মানে ভার্টিক্যাল লাইন দিতে হবে। এরকম যদি ভার্টিক্যাল লাইন দেই, ভার্টিক্যাল লাইন দেই এবং ভার্টিক্যাল লাইন দেওয়ার পরে এই ভার্টিক্যাল লাইনটা যদি যে চিত্রটা এঁকেছি সেই চিত্রটাকে মাত্র একবারই সেট করে, যেমন এখানে সেট করছে একবার, এখানে একবার, একবারই সেট করে, তাহলে সেটা ফাংশন। আবার এখানে যদি দেখি এখান থেকে যদি ভার্টিক্যাল লাইন নেই, এখানে যদি ভার্টিক্যাল লাইন নেই, এখানে যদি ভার্টিক্যাল লাইন নেই, এটা আসলে দুই জায়গায় সেট করতেছে, এখানে একটা সেট করতেছে, এখানে একটা সেট করতেছে, এখানে একটা সেট করতেছে, এখানে একটা সেট করতেছে।
এটা ফাংশন না। কেন? কারণ হচ্ছে এইখানে যে মানটা আছে, এক্সের যে মানটা আছে, এক্সের মানের জন্য আমরা দুইটা ওয়াই মান পাচ্ছি, এখানে একটা মান আছে, এখানে একটা মান আছে। তো এই একই মানের জন্য যেহেতু আমি দুইটা মান পাচ্ছি সেজন্য এটা ফাংশন না। আবার এটার ক্ষেত্রে আমরা যদি ভার্টিক্যাল লাইন নেই, ভার্টিক্যাল লাইন দিলাম, দেওয়ার পরে এটাও আমাদের দুই জায়গায় ছেদ করতেছে, এখানে ছেদ করে, এখানে ছেদ করে, তার মানে এটাও কোনো ফাংশন না, আমরা গ্রাফ দেখে বলে দিতে পারতেছি। আবার এই ক্ষেত্রে আমরা যদি ভার্টিক্যাল লাইন নেই, ভার্টিক্যাল লাইন নেই, ভার্টিক্যাল লাইন নেই, তাহলে এটা একটা ফাংশন, কারণ এটা শুধু একটা বিন্দুতেই ছেদ করছে এটাকে। তো এইভাবে আমরা গ্রাফের থেকে বুঝতে পারি যে কোনটা ফাংশন কোনটা ফাংশন না। Thank you very much.